বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আশা করি পরম করুণাময়ের অশেষ রহমতে তোমরা ভালোই আছো। আজ তোমাদের বাংলা প্রথম পত্রের একটি প্রবন্ধ নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। আর এই প্রবন্ধটির নাম হচ্ছে আকাশ। এক্ষেত্রে প্রথমে আমরা লেখক পরিচিতি নিয়ে কথা বলবো, এরপর ধারাবাহিকভাবে অন্য বিষয়গুলো নিয়ে কথা হবে। তো চলো শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের ক্ষেত্রে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা তথ্য সমৃদ্ধ বলে মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশনটি তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। আকাশ লিখেছেন ডক্টর আব্দুল্লাহ আল মতি। আব্দুল্লাহ আল মতি শরফুদ্দিন বাংলাদেশের একজন প্রখ্যাত শিক্ষাবিদ, বিজ্ঞান লেখক, বিজ্ঞানকর্মী এবং একজন সরকারি কর্মকর্তা। তবে তিনি আব্দুল্লাহ আল মতি নামেই সমধিক পরিচিত। বাংলাদেশের বিজ্ঞান লেখকদের মধ্যে তিনিই একমাত্র যিনি ইউনেস্কো কলিঙ্গ পুরস্কার লাভ করেন। বাংলা ভাষায় বিজ্ঞান সাহিত্য রচনার ক্ষেত্রে আব্দুল্লাহ আল মতি নিজস্ব একটি ভুবন তৈরি করেছিলেন। তিনি তার দক্ষ হাতের নিপুণ ছোঁয়ায় বিজ্ঞান সাহিত্য রচনায় সোনা ফলিয়েছেন। বিজ্ঞানের নানা বিষয় জনবোধ্য ও সরস করে পরিবেশনের জন্য যে স্বপ্ন রবীন্দ্রনাথ ঠাকুর দেখেছিলেন, আব্দুল্লাহ আল মতির লাবণ্যময় রচনায় আমরা তার বাস্তব রূপ দেখতে পাই। বিজ্ঞান সাহিত্য রচনার জগতে তাই তার অনন্য একটি ভূমিকা আমরা প্রত্যক্ষ করি। ডক্টর আব্দুল্লাহ আল মতির জন্ম 1930 সালে। শিক্ষাজীবন শুরু রাজশাহী সরকারি মাদ্রাসায়, তারপর কলকাতা, চট্টগ্রাম, সিরাজগঞ্জ ও ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যায় এমএসসি ডিগ্রি অর্জন করার পর কর্মজীবন শুরু হয় 1954 সালে রাজশাহী কলেজে অধ্যাপনার মাধ্যমে। শিক্ষা বিষয়ে স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি লাভ করেন শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে। শিক্ষকতাকেই পেশা হিসেবে গ্রহণ করেন। শিক্ষা প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ের অধীন বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। দুরারোগ্য জটিল রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন 30 নভেম্বর 1998 সালে। বিজ্ঞান সাহিত্যের ক্ষেত্রে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন 1975 এবং ইউনেস্কোর আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার 1983 সালে। তবে তার সবচেয়ে বড় পুরস্কার অগণিত পাঠকের অকৃত্রিম ভালোবাসা। এক্ষেত্রে তার বিষয়ে তিনি এখনও অপ্রতিদ্বন্দ্বী। ছোটদের জন্য তার লেখা বইগুলো হচ্ছে এসো বিজ্ঞানের রাজ্যে, অবাক পৃথিবী, আবিষ্কারের নেশায়, রহস্যের শেষ নেই, জানা অজানার দেশে, সাগরের রহস্যপুরী, আয় বৃষ্টি ঝেপে, ফুলের জন্য ভালোবাসা ইত্যাদি। এক্ষেত্রে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, কলিঙ্গ এর বাংলা অর্থ কী?
কলিঙ্গ এর বাংলা অর্থ হল ওড়িশা ও তার দক্ষিণে দ্রাবিড় অঞ্চল সমেত প্রাচীন প্রদেশ বিশেষ। কলিঙ্গ ছিল ভারতীয় উপমহাদেশের একটি প্রাচীন রাজ্য। বিজ্ঞানকে জনপ্রিয়করণের জন্য এবং বৈজ্ঞানিক ধারণা উপস্থাপনে ব্যতিক্রমধর্মী দক্ষতার জন্য কলিঙ্গ পুরস্কার ইউনেস্কো কর্তৃক প্রদান করা হয়। বাংলাদেশের বিজ্ঞান লেখকদের মধ্যে আবদুল্লাহ আল মতি শরফুদ্দিন একমাত্র যিনি ইউনেস্কো কলিঙ্গ পুরস্কার লাভ করেন। এই ছিল আজকের আয়োজন। আশা করি তথ্যগুলো খাতায় লিখে রাখবে এবং মনোযোগ সহকারে মুখস্থ করবে। এই টপিকের উপর ভিত্তি করে আমাদের ওয়েবসাইটে পরীক্ষা নেওয়া হবে। আর আমাদের পরীক্ষা দেওয়ার জন্য ওয়েবসাইটটি হচ্ছে www.rccexams.com। ভালো থাকো, সুস্থ থাকো এবং আল্লাহর অশেষ রহমতে নিরাপদেই থাকো। পরিত্রাণকর্তা সহায়।